বাংলাদেশের ছয় বিলিয়ন ডলারের ওষুধ শিল্প বাজার। আগামী দুই হাজার পঁচিশ সালের মধ্যে বাংলাদেশে ওষুধের বাজার হবে প্রায় ছয় বিলিয়ন ডলারের বেশি। ডাবলিন ভিত্তিক বাজার বিশ্লেষণ সংস্থা রিসার্চ অ্যান্ড মার্কেটস এই তথ্য জানিয়েছে। সংস্থাটির Bangladesh pharmaceutical market future opportunity outlook দু হাজার পঁচিশ শীর্ষক প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক বছরগুলোতে ওষুধের বাজার চমৎকার প্রবৃদ্ধি অর্জন করেছে। আশা করা হচ্ছে দুই হাজার উনিশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বার্ষিক প্রবৃদ্ধির হার বারো শতাংশের ওপরে থাকবে। প্রতিবেদন মতে বিগত বছরের মতো এই প্রবৃদ্ধিতে অবদান রাখছে নব্বই শতাংশ দেশীয় প্রতিষ্ঠান। সাম্প্রতিক বছরগুলোতে বাজারে প্রাপ্ত নব্বই শতাংশ ওষুধ স্থানীয় প্রতিষ্ঠানগুলো উৎপাদন করছে। আইএমএস হেলথ কেয়ারের প্রতিবেদনের মতে এই খাতে বিনিয়োগকারীরা বলছেন, দুই হাজার উনিশ সালে স্থানীয় বাজারের আকার ছিল পঁচিশ হাজার কোটি টাকা বা তিন বিলিয়ন মার্কিন ডলার। এর আগে দুই হাজার বারো সালে নয় হাজার তিনশো নব্বই কোটি টাকা এবং দুই হাজার সতেরো সালে ছিল আঠারো হাজার সাতশো পঞ্চান্ন কোটি টাকার বেশি। সংশ্লিষ্টদের মতে প্রযুক্তি ও দক্ষতার মাধ্যমে বাংলাদেশের ওষুধ বিশ্ববাজারের প্রশংসা অর্জন করেছে। বর্তমানে দেশের জিডিপিতে এই খাতটি অবদান রেখেছে এক দশমিক আট তিন শতাংশ। বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বা বিআইডিএ বাজার বিশ্লেষণে দেখা গেছে, দেশের ওষুধ শিল্প ব্যাপক সম্ভাবনাময়। বিদেশে চিকিৎসা করাতে গিয়ে বাংলাদেশিরা বছরে দুই দশমিক চার বিলিয়ন ডলার ব্যয় করে থাকেন, যা দেশের জিডিপির এক দশমিক নয় চার শতাংশ। রিসার্চ অ্যান্ড মার্কেটসের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে বৈজ্ঞানিক গবেষণার উন্নয়ন ও উদ্ভাবনের কারণে বিদেশিরা এদেশের প্রতি আকৃষ্ট হচ্ছে। আগামী দিনগুলোতে বাংলাদেশ সরকার অনুকূল নীতি গ্রহণের মাধ্যমে ওষুধ শিল্পে দ্রুত প্রবৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেও আইরিশ সংস্থাটি মনে করে। দেশের দুশো পঞ্চাশটি ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠানের সংগঠন Bangladesh association of pharmaceutical industries বা বিএপিআই এর সাধারণ সম্পাদক S M Safiuzzaman the daily স্টারকে জানান, স্থানীয় প্রতিষ্ঠানগুলোর দক্ষতা দিনে দিনে বাড়ছে, প্রতিষ্ঠানগুলো তাদের বিস্তৃতি বাড়াচ্ছে, গবেষণা ও উন্নয়নে বিনিয়োগ করছে। এসব কারণে এই খাতটি বিকশিত হচ্ছে।